রেখেছেন, তারপর চলে যেতে হয়েছে। দেখেন, একটা কথা মনে রাখবেন ভাই, আপনাকে আমি বলি, আপনার ভাই রাহুল ভাই, এই পৃথিবীতে যতটা প্রাণী জন্মগ্রহণ করবে প্রত্যেকটা প্রাণী কিন্তু তার মৃত্যুগ্রহণ অর্থাৎ মরতে হবে। এবং আর একটা জিনিস মনে রাখবেন, যদি আপনি শুনছি আপনি মুসলমান, আর একটা কথা মনে রাখবেন যে এই পৃথিবীতে সকল প্রাণীকে আবার জীবিত করা হবে। জীবিত করার পর যেমন বড় বড় গরু, যা ষাঁড় আমরা বোঝাই যেটাকে, আপনি একটু মনোযোগ সহকারে শুনেন। এই মনে করেন এক গরু বলবে আর এক গরু, দেখেন আল্লাহর কাছে বিচার দেবে যে আমি একটু দুর্বল ছিলাম, ও আমারে গুতা দিছে। তাহলে তুমি কি চাও? আমিও চাই ওই যতটুকু গুতা দিছে এরকম আমি ওর একটা গুতা দিতে। বলবে যে ঠিক আছে দাও, আল্লাহ কইবে ঠিক আছে দাও, তখন ওই গুতা দেবে, বলবে ঠিক আছে তোমরা মাটির সাথে মিশে যাও। তারা তারপর মাটির